অটো এবং টোটোর বিরুদ্ধে অভিযান হলো মাথাভাঙায়। এমনকি এই অভিযানে আটক করা হয় 50টিরও বেশি টোটো। এদিন এই অভিযানে চালানো হয় মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের আরজি লজ সংলগ্ন এলাকায়। এদিন কোচবিহার জেলা ট্রাফিক ডিএসপি মোহাম্মদ কুতুবুদ্দিন খানের উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। সাথে ছিলেন মাথাভাঙা থানার ট্রাফিক ওসি। এদিন অভিযান চালানোর সময় রাস্তায় বিভিন্ন টোটো এবং অটোগুলোকে আটক করা হয় এবং অটোগুলোকে ডান দিকে বসার সিটগুলি কেটে ফেলার নির্দেশ দেওয়া হয়। সেই সাথে সামনের এবং পেছনের লাইট আছে কিনা তাও দেখভাল করেন। পাশাপাশি টোটোয় মালপত্র বহন করার বিরুদ্ধে টোটোগুলিকে আটক করে এবং টোটোর সামনে পেছনে লাইট রয়েছে কিনা এবং ডান দিকে টোটোর আটক করা হয়েছে কিনা সেই বিষয়ে দেখেন। এদিন প্রায় 50টি টোটো এবং 50টি অটোর বিরুদ্ধে তারা অভিযানে নামেন। জানা গিয়েছে, এদিন 50টি অটোর বিরুদ্ধে এবং হেলমেটবিহীন বাইক চালকদের বিরুদ্ধে জরিমানা করেন জেলা ট্রাফিক ডিএসপি, পাশাপাশি সচেতনও করা হয়।
আজকে আমরা স্পেশাল ড্রাইভ চলছে টোটো এগেনস্টে, ইনফ্যাক্ট অটো এগেনস্টে আমরা এটা করছি। রাইট হ্যান্ড সাইড যেটা অটো, ওটা বন্ধ করা হয়েছে। ওদেরকে বারবার আমরা বলছি, সচেতন করছি যে আপনি রাইট হ্যান্ড সাইডে বসাবেন না। টোটোদের যে সামনে লাইট, পিছে লাইটটা চেক করা হচ্ছে। অনেক সময় আমরা দেখতে পাচ্ছি কি এরা টোটোরা লাইটটা ওদের খারাপ আছে, তার সত্ত্বেও ওরা রোডের উপরে উঠছে। তো এর জন্য এই অভিযানটা চলছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো টোটো রড নিয়ে, মালটা এভাবে নিয়ে যাচ্ছে, যার থেকে অন্য যে ড্রাইভার আছে ওদের জন্য সমস্যা হতে পারে। তো আমরা পুরো ডিস্ট্রিক্টে এই অভিযানটা চলছে, আমরা এই প্র্যাকটিসটা বন্ধ করবো। আমরা সিজ করবো। প্রথম তো আমরা ওদেরকে ওয়ার্নিং দিচ্ছি, ঠিক আছে? যদি না মানে আমরা সিজ করবো। একদম চলবে।
Thank you.
এর উপরে কোনো মাল বোঝাই করেছেন?
এই দাঁড়া, যেতিস।
কেন মাল বোঝাই করেছেন?
আপনাদের কতবার করে বলা হয়েছে, আপনাদের ওই কথা চলবে না। লাইটটা জ্বালান তো, লাইটটা জ্বালান, লাইট জ্বালান।
কি আছে এটা?
লাইটটা জ্বালান।
এক মাস থেকে বলা চলছে এখানে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।